এই তো আমার শশা গাছের এই যে এখানে হচ্ছে শশা বড় হয়েছে তিনটা, মাশাআল্লাহ দেখতে ভালোই হয়েছে। এর আগে একটা ছিঁড়ে খাওয়া হয়েছে, তো আজকে হচ্ছে খাওয়ার জন্য নিব। তো এখন হচ্ছে এই যে ছিঁড়বো এই শশাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ছাদ বাগানে আসলাম শশা নেয়ার জন্য। আজকে হচ্ছে এই তো রোদ উঠছে, আজকে ভালোই পরিষ্কার হয়েছে আকাশটা। এই যে শশা ছিঁড়ছি ছাদ বাগান থেকে, এই যে এখানে এই যে দেখেন, এই যে দুইটা, এই যে পাশে একটা, এই যে এখানে আরো ছোট ছোট এই যে শশার ফুল, শশা সহ ফুল দেখা যাইতেছে, আর উপরেও আছে। এগুলি শীতের কারণে মনে হয় একটুখানি আর কি কম বাড়তাছে। তো দেখা যাক সামনে কি হয়। হচ্ছে আজকে বিরিয়ানির আয়োজন করতেছি দুপুরে। আজকে বিরিয়ানি রান্না করা হবে, সাথে হচ্ছে বেলে মাছ, ছোট বেলে মাছ, শীতের দিনের চচ্চড়ি, আর এই যে সবকিছু রেডি করে নিতেছি। এখানে হচ্ছে বাদামটা বাটতাছি। মালিকের আজকের কাহিনী, নাহলে তো আজকে ভোরবেলায় যাওয়া যেত।
আল্লাহ সূর্যটা ছাড়তাছে আস্তে আস্তে।
কোথায়? দেখি নাই।
ছাড়তাছে।
কোথায় দেখেন আজকে?
সকালবেলা ভালোই দেখা যাচ্ছে। এখন আবার একটু
ডাবের শ্বাস খাচ্ছে, ডাবের পানি খাওয়া শেষ, ডাবের শ্বাস। আর এই যে এখানে হচ্ছে বেলে মাছের চচ্চড়ি রান্না শেষ, এখন হচ্ছে বিরিয়ানি রান্না করব।
চলছে গাইস।
এই তো আমার বিরিয়ানি রান্না করা শেষ। এই যে এখন হচ্ছে ফাইনাল একটা নাড়া চাড়া দিয়ে নিয়ে যাব। দেখতে অনেকটা সুন্দর হয়েছে, খেতেও আশা করছি যে ভালোই হবে আজকে বিরিয়ানি।
এই তো দুপুরের খাবার খাচ্ছি। আজকে হচ্ছে বিফ বিরিয়ানি রান্না করছি। এই তো সাথে আছে লেবু, তারপরে হচ্ছে কাঁচা মরিচ, আর হচ্ছে গাছ ছাদ বাগানের শসা। তো এখন হচ্ছে খাবো দুপুরের খাবারটা। একটু লেবু নিয়ে নেই, ওর সাথে হচ্ছে আবার পেঁয়াজও আছে। এই যে বিসমিল্লাহ। শীতের মধ্যে, প্রচণ্ড শীতের মধ্যে বিরিয়ানি ভালোই লাগছে। বিরিয়ানির সাথে কাঁচামরিচটা আর পেঁয়াজটা অনেক বেশি ভালো লাগে।
এমনি
উল্টা
জন্মদিনের প্রস্তুতি চলতেছে মা খালারা মিলে। এই যে আরেক খালা কুইরা বয়ে রয়েছে,
না করতে চাইছি,
বয়ে করতে চায় নাই মা।
করতে চাইছি না।
না,
লাস্টের বেলুনটা নিয়ে কোন রকম আর কি নাম ফুরাইছে।
আমি কাউকে কাজ
মানে তোর বার্থডে সেলিব্রেশন আমরা পাই।
ওই যে মায় বয়ে রয়েছে, উন্না নাইকে চুন্নির বেলায়।
উন্না নিবে একটু পরে হিজাবই হয়ে যাব।
একটা বুড়া বেটি বসে আছে
হিজাবের আড়ালে দিবানিশি
হ্যাপি বার্থডে এইটা কালো কিনছো কে?
ওই যে কিনবার গেল।
জীবন যে অন্ধকার কি।
সুন্দর হয়েছে।
মা আমার মোবাইলে একটু ওরকম থেকে আনো আমার যে
এই তো একমাত্র নাতির জন্মদিনের কেক চলে আসছে। এই যে গাড়ি কেক অর্ডার করছিল, তো গাড়ি কেকটা আর কি দেখতে সুন্দর হয় নাই। তো যাই হোক, এখন হচ্ছে জন্মদিনের কেক কাটা হবে। তো সবাই মিলে আর কি এখন হচ্ছে প্রস্তুতি নিচ্ছে। তো এইমাত্র আর কি ডেলিভারি ম্যান এসে আর কি দিয়ে গেল। আর এই যে এখানে হচ্ছে সাজানো হয়েছে সুন্দর করে, ডেকোরেশন করা হয়েছে।
4 টাকা লাগছে।
আচ্ছা তাহলে ভিডিও দেখাইছ না কি করবি?
আয় হায় রে,
তুতু খাও গাড়ি কেক, ফু দাও ফু দাও, আয়ন ফু দাও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিও করা নেই। ফু দাও ফু দাও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে না।
আয়ন ফু দাও, ফু ফু,
এটা ধরো এটা ধরো এটা ধরো, ফু দাও, ওই যে ফু দাও মা, ফু দাও ফু দাও ফু দাও, এটা ফু দাও ফু দাও, ওই যে ফু দাও,
এই যে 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 ফু দাও, তুই ফু দে, তুই ফু দে দেখা।
ওই যে ফু দাও, এই যে ফু দাও, এভাবে ফু দাও।
এ হাতালি দে।
Happy birthday to you,
A Ayaan
happy birthday to you.
কোন ধরে নাই।
না থাক, ওখানে ভিডিও দিব না, না ধরলে কি করব?
শেষ উঠাম কেমনি?
এটা এমনি খায় না, ওসানো
সারা তুমি এটা ছাড়া দাও, ছাড়া দাও।
দেখি
কি রং মং দিয়ে কি করে থুইছি।
আল্লাহ, এটা কাটতে গেছে এই যে।
থাক থাক, কি মা, এই যে এই যে
একটু একটু থাক।
আচ্ছা না, এই যে আমি খাওয়া দিব। এই যে নাও, ভিডিও করতেছ?
হ্যাঁ, আজকে মাথা সারা।
মা মা সরো, মা সরো, পরে দিব নি।
হুম।
হুম,
দুনিয়ার রং দিয়ে থুয়ে দিছি।
হ্যাঁ করো।
এই যে আমাদের সবাই এখন হচ্ছে সন্ধ্যার নাস্তা খাচ্ছে, গ্রিল, যে এর সাথে হচ্ছে যে নান কিনে আনছে, আর এই যে রায়তা, এই যে সবাই মিলে খাচ্ছে।
মজা মজা।
যে এখানে দুইটা গ্রিল সবাই খাইতাছে। আর এই যে এখানে একজন খাইতাছে।
মোবাইল চার্জ।